ঠিক আছে না? দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
দেখা আমাকে।
একটু বাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো লাইভে আসলাম, আমি জানি না একটু আগে লাইভ আটকে আটকে যাচ্ছিল, এখন কি অবস্থা, হয়তো গ্র্যাজুয়ালি ঠিক হবে। আমি ছবি তুলে দিব আপু, ছবি তুলে আমাকে আপলোড করতে হবে, যেটা আমি বুঝতে পারছি আসলে। হ্যাঁ, সো আমি ছবিও তুলে আপলোড করে দেবো, কোনো সমস্যা নাই। বাট আমি একটু দেখতে চাই কি অবস্থা, একটু দেখা তোমাকে। গোলা গোলা ব্লার, তাই না? ছবি তুলে আপলোড দিতেই হবে রে, কোনো উপায় নাই। আচ্ছা, সো যেটা Live করার আজকে একটা চেষ্টা করছি, জানি না কতটুকু করতে পারবো আপু, কতটুকু না করবো Live. হ্যাঁ, সো যেটা হবে আমি ছবি তুলে আপলোড করে দেবো। আমি একটা পোস্ট করে এসেছিলাম যে চুনরি প্রিন্টের উপরে আমরা খুব সুন্দর একটা কোর্স বানিয়েছি, যেটা আসলে সবকিছু মিলিয়ে আমরা লঞ্চ করতে পারছিলাম না, বা আজকে মনে হলো যে আজকে আসলে করে দেই। ওয়ালাইকুম আসসালাম আপু, I am watching from U K. আচ্ছা যাক, ভালো জায়গা আছে, ভালো জায়গা থেকে ওয়াচ করছেন আপু। আমাদের খুব একটা সুবিধার জায়গায় নাই, হ্যাঁ খুব একটা সুবিধাজনক জায়গা থেকে আসলে হাই বলতে পারছি না। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। প্রবল রিফাত আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করছি যে যেখান থেকে ভালো আছেন, সুস্থ আছেন অ্যাটলিস্ট। হ্যাঁ, সো সুস্থ আছেন। আমি যেটা করব, একটা খুব সুন্দর কোয়ার্স এসেছে আপু, আমি এটা একটু লাইভে দেখানোর চেষ্টা করি, সো that আপনাদের লাইভের একটা live একটা আপনারা এটার একটা মানে আপডেট পেয়ে গেলেন যে live আসলে জিনিসটা কিরকম। আর ছবি তুলে তো আমি আপলোড দিবই, কারণ এখন ছবি তুলে আপলোড দেওয়া ছাড়া আসলে কোনো উপায় নাই, ছবি তুলেই আপলোড দিতে হবে, না হলে আসলে আপনারা এই মানে এরকম ব্লার নেটে আসলে আপনারা হয়তো বা কিছুই বুঝতে পারবেন না। সো যেটা হচ্ছে কি, আমি পরে আছি খুবই সুন্দর একটা কোয়ার্ড সেট, এটা যেটা আমাদের বেশ আগে রেডি হয়েছে, কিন্তু এই ক্রাইসিস মোমেন্টের জন্য আপু আমাদের যেহেতু সবকিছু অফ ছিল, আমরা এটা রিলিজ করি নাই। সো আমার মনে হলো যে এখন ধীরে ধীরে যেহেতু সবকিছু নর্মাল হচ্ছে, so we are also trying to get back in normal life.
সো এটার জন্য আমরা কাজকর্ম শুরু করতে চেষ্টা করলাম, বাকিটুকু আল্লাহ ভরসা। সো আজকে যেই আজকে যেই হচ্ছে গিয়ে আমরা কোয়ার্সটা দেখবো, যেটা আমি পরে আছে মাত্র, এটা আমি আমার নিজের কপিও আপু আমি নিতে পারিনি, এটা রেডি হয়ে যে মিরপুর শোরুমে আসছে ওই পর্যন্তই ওই পর্যন্তই এটা আসলে আমি ধরেও দেখতে পারি নাই। সো আজকে আমি ধরে দেখলাম যে how it's looking actually. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটা একটা খুব সুন্দর কোয়ার্স, যারা আমাদের স্টিচ কোয়ার্সের জন্য ওয়েট করেছিলেন। সো এটা একটা খুব সুন্দর একটা কোয়ার্স, স্পেশাল আমি বলবো কালার কম্বিনেশন, এবং আমার এই টাইপের হচ্ছে গিয়ে প্যাটার্ন, একটু চুনরি, একটু এটার মধ্যে আপু চুনরি এবং টাইডাই দুইটাকে মিক্স আপ করে করা হয়েছে। আচ্ছা, আমার চোখের যে অবস্থা ছিল আপু, আল্লাহ মাফ করুক, অনেক কষ্ট করলাম চোখটা নিয়ে। সো ফাইনালি আলহামদুলিল্লাহ চোখটা ঠিক হয়েছে, না হলে যে বিশাল একটা অঞ্জলি উঠেছিল, খুব কষ্ট করছি চোখটার মধ্যে। সো এটা হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে কোয়ার্সটা। আচ্ছা, একটা কথা বলে রাখি আপু, অনলাইন যেহেতু এখনো পর্যন্ত আমাদের ওরকম করে সচল না, আমাদের শোরুমগুলো কিন্তু যেহেতু মার্কেট খুলে গিয়েছে, আমাদের শোরুমগুলো কিন্তু ওপেন আছে। ধানমন্ডি, গুলশান, কি বলতেছি মাথা নষ্ট হয়ে গেছে আমার, উত্তরা, ধানমন্ডি, মিরপুর, তিনটা শোরুমে হচ্ছে কি আমাদের খোলা আছে। তো যারা যেই শোরুমের আশেপাশে আছেন, যাদের মনে হবে দরকার, তারা চলে আসতে পারেন আপু। মার্কেটের টাইম অনুযায়ী এখন শোরুম খোলা থাকছে, যেমন আজকে থেকে মনে হয় শোরুম সাড়ে পাঁচটা পর্যন্ত না। তো আজকে কিন্তু আমাদের মিরপুর শোরুম আপু ডিক্লেয়ার করে দিয়েছে যে সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। সো মিরপুর শোরুম খোলা আছে সাড়ে পাঁচটা পর্যন্ত, উত্তরা শোরুমও তাই। ধানমন্ডির আপডেট এখন আমি পাই নাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই রাব্বি, আচ্ছা কি বার, নাজির ভাইকে একটা ফোন দাও, শোনো ধানমন্ডি শোরুমের আপডেট কি, মার্কেট থেকে কি বলছে, কয়টা পর্যন্ত খোলা, একটা ফোন দিয়ে জানাও তো আমাকে এখনই। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে কোয়ার্টস আপু, ক্লিয়ার না আমি জানি আপু, অনেক জায়গায় ক্লিয়ার, অনেক জায়গায় ক্লিয়ার না, অনেকে ব্লাড পাচ্ছেন, তো কিছু করার নাই। এর মাঝখানে আপু আমি দেখাই, আমি ছবি তুলে আপলোড করে দিব। তো সুন্দর যে কোয়ার্টসটা আমি দেখাচ্ছি আপু, আমি জানি না কতটুকু আসলে আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুবই সুন্দর একটা কটন সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, এবং কলারের কাছে আপু খুব সুন্দর করে এরকম করে জারদোসি ওয়ার্ক করা আছে। এই যে আমি যেটা পরেছি আমারটার মধ্যে কিন্তু কলারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু জারদোসি ওয়ার্কটা কিন্তু পড়েছে। হ্যাঁ, সো কলারটার মধ্যে খুব সুন্দর করে ওয়ার্ক পাবেন, প্লাস উপরে যেন এটা বেশি ডিপ নেক না হয় তাই উপরে একটা আমরা এখানে একটা এই যে আমরা দিয়ে দিয়ে হুক দিয়ে দিয়েছি, এবং পুরোটাতে বাকিটাতে সেম সাড়ে পাঁচটা। আচ্ছা ওকে, সো মার্কেট আপু সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা কিন্তু। হ্যাঁ, ধানমন্ডিতেও যারা আছেন বা ধানমন্ডিতে যারা যেতে চাচ্ছেন, ধানমন্ডিতে কিন্তু সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা। এখানে আপু একটা স্টাইল করা হয়েছে, এখানে একটা প্লেট সিস্টেম দেওয়া হয়েছে, এটার মধ্যে একটু পরপর এরকম করে বাটন সেট করা হয়েছে ফর স্টাইলিং। এটা কিন্তু খোলা যায় না, যেন মাথা সুন্দর করে ঢুকে, এই জন্য অতটুকু ফাঁকা রেখে এখানে একটা হুক দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে আবার বেশি ডিপ নেকও না হয়। আর এখানে নিচের দিকে আপু ছোট্ট করে একটা স্প্লিট কাটা হয়েছে, হ্যাঁ, যাতে দেখতে করে সুন্দর লাগে। একটু শার্ট স্টাইল করা হয়েছে। তো যাদের শার্ট স্টাইল কোয়ার্স খুব পছন্দ, আমার নিজেরও পছন্দ আপু, পরলে সুন্দর লাগে। আল্লাহ প্যান্টটা পরে গেল ভাইয়া।
সো যাদের শার্ট স্টাইল কোয়ার্স পছন্দ তারা চোখ বন্ধ করে এটা ট্রাই করতে পারেন। প্রাইস হচ্ছে আপু আঠারোশো টাকা, delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এখন আমি বলে দিই এই কুর্তির ফিচারটা কি কি আছে। এটার বডি আছে হচ্ছে গিয়ে free size body. So body বানানো আছে up to forty six. So forty six পর্যন্ত যাদের বডি সাইজ তারা ইজিলি নিয়ে নিতে পারেন। আচ্ছা, লং আছে আপু thirty six inch. So thirty six পর্যন্ত লং পাবেন। ফুল স্লিভ পাচ্ছেন। ফুল স্লিভ হচ্ছে গিয়ে কত জানেন? ফুল স্লিভ হচ্ছে একুশ ইঞ্চি। আর প্যান্টের লম্বা আছে আপু থার্টি নাইন। হ্যাঁ, প্যান্টের লম্বা আছে থার্টি নাইন। সো প্যান্টের মধ্যে এলাস্টিক দেওয়া আছে। সো যারা মনে করবেন যে একটু উপরের নিচে অ্যাডজাস্ট করে পরবেন, এই যে এলাস্টিক দেওয়া আছে, সো উপরে নিচে অ্যাডজাস্ট করে খুব সুন্দর করে পরতে পারবেন, ঠিক আছে? সো উপরে নিচে অ্যাডজাস্ট করে খুব সুন্দর করে পরতে পারবেন। কালারটা ভাইব্রেন্ট আছে, পরলে সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। সো এই হচ্ছে গিয়ে কুর্তিটা, যেটা ফ্রি সাইজ। আমি যেটা করবো এখন, আমি সুন্দর করে কতগুলো ছবি টবি তুলবো, তুলে আমি পেজেও আপডেট করে দিচ্ছি। আর যারা Live থেকে দেখে বুঝতে পারছেন আপু, Live থেকে দেখে খুব সুন্দর করে তারা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে কি, এটা স্লিভসটা, স্লিভসটা খুব সুন্দর করে আপু একটা প্যাটার্ন করা আছে। এখানে একটা কাফ দেওয়া আছে এবং কাফের মধ্যে যে জিব্বাটা দেওয়া আছে, এটাকে আমি জিব্বাই রাখি, আমার কাছে এটাই মানে এটাই ঠিক মনে হয়। আমি টেলারকেও বুঝাই যে আমার হাতের মধ্যে এখান থেকে একটা জিব্বা দিবেন। সো এই জিব্বাটা সুন্দর করে এখানে হচ্ছে গিয়ে কি করা আছে বলেন তো, এখানে সুন্দর করে বাটন দিয়ে আবার একটু মানে সেট করা আছে যাতে দেখতে সুন্দর লাগে। সো যারা মনে করছেন আপু ব্লার, আমি জানি, আমি ইয়া করে দেবো, পিক পোস্ট করে দেবো আপু, আমি পিক পোস্ট করে দেবো। হ্যাঁ, আমাদের ডিজাইনে সব, আমাদের সময়কার সব ডিজাইন ঘুরে ফিরে আসছে আপু, সত্যি জানেন। এবং দেখেন শুধু ডিজাইন না আপু, এখন আবার মনে আছে Live হচ্ছে না, আগের যুগ ছবি তুলে তুলে আপলোড করা। সো ছবি তুলে তুলে আপলোড করার হচ্ছে গিয়ে যুগ ফিরে এসছে। তোমার কাজ দেখে উৎসাহ পাচ্ছি, প্লিজ আমি চাই আমরা একে অন্যকে উৎসাহ উৎসাহিত করি, আমরা একে অন্যকে উৎসাহিত করি। জীবন আবার আপু নর্মালি চলে আসুক, কারণ যেরকম একটা মেন্টাল ট্রমা দিয়ে আমরা সবাই গিয়েছি, এখানে আমাদের নিজেদের নর্মাল হওয়াটা আপু খুবই জরুরি ফর লিভিং আপ, কি বলবো, একটা হেলদি লাইফের জন্য। আসলে আমরা মেন্টালি কেউ কিন্তু হেলদি নাই, আমরা একটা খুবই ট্রমাটিক একটা সিচুয়েশন দিয়ে গেলাম না। সো আমাদের মেন্টাল যে হেলথটা সবারই ড্যামেজ, সো এই ড্যামেজটা আপু কাটায় কাটায় উঠুক, এবং এটা একমাত্র আপু কাজের মাধ্যমেই সম্ভব, কাজের মাধ্যমেই সম্ভব। আচ্ছা শোনেন, অনেকে বলছেন ক্লিয়ার না, সো আমি অবশ্যই ছবি তুলে পোস্ট করবো, বাট হয় কি লাইভে একবার এক চোখে একটু দেখে নিলে একটু শান্তি লাগে, আচ্ছা জিনিসটা এরকম, সেই জন্য আমি লাইভে আসার চেষ্টা করলাম। সো এটা হচ্ছে কোয়ার্স একটা সেট, এটার সাথে জামার সাথে আপনারা প্যান্টও পাবেন, কুর্তির সাথে খুবই সুন্দর শার্ট স্টাইলে করা আছে। সাইডে এই যে আমি বলি আপু, সাইডে কিন্তু সাইডে কিন্তু হালকা একটা স্প্লিট আছে, আর মাঝখান দিয়েও কিন্তু একটা স্প্লিট আছে। হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে প্যান্ট পাবেন। ম্যাটেরিয়াল হচ্ছে কটন সিল্কের মধ্যে, খুব সুন্দর কলারের মধ্যে জারদোসি ওয়ার্ক করা আছে, বাটন সেট করা আছে শো বাটন হিসেবে। আর এটা ফ্রি সাইজ বডি পাবেন আপ টু ফর্টি সিক্স, লম্বা পেয়ে যাবেন থার্টি সিক্স পর্যন্ত। ফুল স্লিভ আছে, ফুল স্লিভের লম্বা হচ্ছে কি একুশ ইঞ্চি। আচ্ছা, আপু প্লিজ আঠাশশো টাকার মণিপুরিটা চাই, মণিপুরিটা চাই প্লিজ এনে দিন শাড়ি। আপু মণিপুরি শাড়ি কিন্তু আসছে, শোনেন মণিপুরি শাড়ি আমার কাছে আপু জাস্ট যেদিন লকডাউনটা শুরু হয়েছে মণিপুরি শাড়ি আমার কাছে মিনিমাম ষাটটার উপরে আসছে, সব আমার বাছা শাড়ি, নতুন শাড়ি থেকে সব বাছা শাড়ি। আমি ওয়েট করতেছি আপু শাড়ির, আমি আসলে এটা ছবি তুলে আপলোড দিতে চাই না, কারণ শাড়িগুলো এত সুন্দর। আমি একটু গায়ে ধরে লাইভ করতে চাচ্ছিলাম, যদি ইন্টারনেট ঠিক হয়ে যায় আমি চেষ্টা করব। ঠিক হওয়া মাত্র মণিপুরি শাড়ি নিয়ে লাইভে আসছে, ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জের শাড়ি আছে ওখানে। আচ্ছা আপু যে কোয়ার্সটা দেখালাম বা যে কোয়ার্সটা আমি পরে আছি প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, এইটিন হান্ড্রেড, এক হাজার আটশো টাকা। ডেলিভারি চার্জ আপু আগের মতোই, ঢাকার মধ্যে হলে পঞ্চাশ, ঢাকার বাইরে হলে আশি। তো যার যেটা মানে যার যেটা না যার লাগবে আপু স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা প্লেস করে দিয়ে, আর আমি চেষ্টা করছি সুন্দর করে স্টিল পিকচার তুলে আপলোড করে দিতে, যাতে করে আপনারা দেখে সুন্দর করে অর্ডার করে ফেলতে পারেন। আপু নেটটা একটু ঠিক হোক, আমি কারিজমা দেখাবো শোনা, নেট ঠিক হইলেই একটু যখন ব্লাড ট্লাড থাকবে না, একটু স্টেবল হবে, আমি ইনশাআল্লাহ কারিজমা নিয়ে লাইভে আসবো। হ্যাঁ অনেক প্যানেল ড্রেস আপু তো, আর হচ্ছে গিয়ে একটু এক্সপেন্সিভ ড্রেস, সো একটু ঠিকঠাক মতো করে দেখে নিলে আমাদের সবার জন্য ভালো হয়, তাই না? আচ্ছা টুম্পা টু সেট বুক দিলাম, হ্যাঁ আন্টি দিয়ে দেবেন ইনশাল্লাহ, একটু খালি ইনবক্সে মেসেজ করে দেন, দেখবেন পাঁচ মিনিটের মধ্যে রিপ্লাই পেয়ে গিয়েছেন আন্টি। খুব সুন্দর আন্টি, পরে খুব আরাম পাবেন। আর আপনাদের তো ওই যে কিটি পার্টির জন্য দেখা যায় আন্টি দরকারি হয়, তাই না? একটু ফ্রেন্ডরা মিলে হ্যাং আউট, একটু যাওয়া, একটু আসা, একটু কারো বাসায় গিয়ে বসলেন আরাম করে বসার জন্য খুব সুন্দর, আর দেখতে খুব স্মার্ট লাগছে। থামেন আমি একটু দূরে যাই, আমি পিছনে আজকে অনেক ফাঁকা রেখেছি সো that আমি একটু দূরে গেলেও যেন আপনাকে আপনারা আমাকে আপনারা দেখতে পারেন। আমি জানি না কতটুকু পর্যন্ত দেখা যাচ্ছে, so it's it's very good one. হুম, তো এটা আসলে খুবই সুন্দর, এটার শেপিং বলেন বা যাই বলেন, এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর। সো এই ছিল আমি এটা ছবি আপু ফ্রি সাইজ, এটার একটাই সাইজ, ফ্রি সাইজ, বডি আছে ছেচল্লিশ পর্যন্ত, সো ছেচল্লিশ বডি সাইজের মধ্যে যে কেউ এটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা স্টক লাইভ একটু দেওয়া যাবে আপু, এই শোরুমে কি কি আছে আপু? ছবি ক্লিয়ার না, আমি খুব কষ্ট করে হচ্ছে কি আমি সেট করেছি। ক্যাটালগস পেয়ে যাবেন, জয়পুরি পেয়ে যাবেন, মালহার আছে, কটন আইটেম আছে, ক্যাটালগের ড্রেস তো আছেই, হ্যাঁ, আর ইন্ডিয়ান বুটিক আইটেমের ড্রেস অনেক আছে। সো চলে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ বুটিকের যে নতুন ড্রেসগুলো আসছে আনো না কয়েকটা, এখানে আনো না আপু। মিরপুর শোরুমে ওগুলো কত করেছিল বুটিকের ড্রেসগুলো?
সাড়ে চার থেকে আপু পাঁচ হাজার দুইশো পর্যন্ত।
সাড়ে চার থেকে পাঁচ হাজার দুইশোর মধ্যে আপু আনবিলিভেবল বুটিক ড্রেস আসছে। হ্যাঁ আনবিলিভেবল বুটিক ড্রেস সাড়ে চার হাজার টাকা থেকে পাঁচ হাজার দুইশোর মধ্যে। ড্রেসগুলো এত সুন্দর এবং এত মানে আনবিলিভেবল প্রাইস। আমি দেখাচ্ছি তাহলে,
হয়েছে
একটু আন, একটু আন,
আসসালামু আলাইকুম।
আরে বাবা আন না, কয়টা আন। নীলুফা লিখছে আমি মেসেজ দিয়েছি প্লিজ একটু দেখে দিও, তোমার কোয়ার্টস গুলো অনেক নাইস এবং কমফোর্টেবল। আমি জানি রে।
আরে আপু কি করবো বলেন, আমি তো চাই নেটটা ঠিক হয়ে যাক আপু, এই অসুস্থ লাইফ ভালো লাগতেছে না। এই যে এটা, এটা দাও, এটা দাও, আচ্ছা ওইটা দাও, হ্যাঁ এটা কত?
চার হাজার পাঁচশো।
এটা আপু চার হাজার পাঁচশোর মধ্যে আমি ইন্ডিয়ান আমি বুটিক ড্রেস দেখাচ্ছি, দেখেন এই ড্রেসগুলো চার হাজার পাঁচশো করে। এবার যে কেমনি আপু এই রেঞ্জে আসছে আমি জানি না, এই এই ড্রেস কেমনি আপু এই রেঞ্জে আসে আমার জানা নাই, সব মিরপুর শোরুমে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপু চার হাজার পাঁচশো টাকার একটা দিল্লি বুটিক ড্রেস। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকার একটা দিল্লি বুটিক ড্রেস আমি দেখাচ্ছি, এটা আমাদের অনলাইনে নাই আপু, শোরুমে আসলে পাবেন, পিওর শিফনের উপরে। তো আমি জাস্ট একটা দুইটা আপনাদেরকে যে একদিন আপু রাত্রি শাহ আপু বললেন আপু এই শোরুমে কি আছে, প্যান্টের কাপড়টা দাও। তো এখানে যারা বুটিক ড্রেসের জন্য আসবেন পাগলের মতো নিতে পারবেন আপু। তো এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা একটা আমি দেখাইলাম, এটা মনে হয় পাঁচ হাজার দুশো না সাড়ে পাঁচ হাজার, তাই না?
পাঁচ হাজার দুইশো।
এইটা আপু পাঁচ হাজার দুইশো। এটা একটা দেখেন, আমি একটা দুইটা ড্রেস আপনাদেরকে দেখাই ফুল। এটা দেখেন আপু, একটা শিমার সিল্কের মধ্যে আছে। হ্যাঁ, একটা খুবই সুন্দর শিমার সিল্কের মধ্যে আছে, পুরো কিমোরা স্টাইলে, এবং এটার মধ্যে পুরোটাতে এরকম করে স্টোন সেটিং করা, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। পাঁচ হাজার দুইশো। এটার খুবই সুন্দর হচ্ছে গিয়ে একটা বুটিক ড্রেস। সো যারা আসবেন এসে দেখে আপু নিতে পারবেন, শিমার সিল্কের মধ্যে আছে, পার্টি ওয়্যার, সামনে বিয়ের সিজন, হ্যাঁ সবকিছু সুস্থ মতো হয়ে গেলে তো আপু আবার আমাদের ড্রেস তো লাগবে না। তো এখন আপু এটা এত সুন্দর একটা প্রাইজের মধ্যে এসেছে, নেট ঠিক হলে আমি চেষ্টা করবো এগুলো যদি লাইভ করা যায় বা কোনো কিছু করা যায়, আদারওয়াইজ এটা মিরপুর শোরুমে যারা আসবেন মিরপুর শোরুমে আসলে এসে দেখে বুঝে নিতে পারবেন। হ্যাঁ, এটার সাথে যে প্যান্টের কাপড় আছে, আমি জাস্ট একটা দুইটা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে, যারা আসবেন দেখে। এটা পাঁচ হাজার দুইশো রেঞ্জের মধ্যে ছিল। ওরে বাবার, এটা কি খুলছো? এটা আমার পছন্দ হয়েছে, খুবই সুন্দর এটা। এই যেটা দেখেন, এগুলো পাঁচ হাজার দুশো রেঞ্জ না, এগুলো হচ্ছে পাঁচ হাজার দুশো রেঞ্জের মধ্যে আছে আপু। সো এই ড্রেসগুলোরও বেশ কয়েকটা কালার আছে। সো আমি বললাম তো যারা মিরপুর শোরুমে আসবেন আপু, এই দিল্লি বুটিকগুলো নর্মালি সাড়ে সাত হাজার সাড়ে আট হাজারের নিচে হয় না। সো খুবই সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে এসছে। তো যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। তো যারা মিরপুর শোরুমে আসবেন আপু, এরকম অনেক দিল্লি বুটিক পাবেন আপনারা। সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার দুইশো যাদের বাজেট, বিশ্বাস করেন আপু হেভি একটা পার্টি বার নিয়ে যেতে পারবেন। তো এটার সাথে হচ্ছে গিয়ে কি পাবেন, এই যে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, দেখেন কি সুন্দর। তো আমি বললাম তো যারা মিরপুর শোরুমে আসবেন, মিরপুর শোরুমে আসলে এক্স বার্কার এক আপনারা হচ্ছে গিয়ে বুটিক আইটেমের ড্রেস পেয়ে যাবেন। হ্যাঁ, তো খুবই সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন। ধরো তো এটা একটা মোটামুটি আমি দিল্লি বুটিকের একটা আপডেট দেখাই দিলাম। আর এটা ছাড়াও কটন আইটেম এখানে অনেক আছে, যাদের কটন আইটেম দরকার চলে আসবেন। হ্যাঁ, খুব সুন্দর লাগছে আপু, thank you so much আপু। গাদোয়াল নতুন করে ঢুকে নাই, বুধবার পর্যন্ত আমাদের যা শিপমেন্ট ঢুকেছিল, তো এখন হয়তো বা আবার যদি সবকিছু চালু হয় সুন্দর করে, তাহলে হয়তো বা আবার নতুন করে শিপমেন্ট আসা শুরু করবে আর কি। ঠিক আছে। আহ রেলসা আছে আপু, তোমাদের কাছে রেলসা আছে?
আপু আছে আমাদের Mirpur শোরুমে, ওরা বললো ওদের কাছে রেলসার কিছু স্টক আছে, আপনি এসে দেখে আপু বসে একটু খুলে খুলে দেখে নিতে পারেন। হ্যাঁ, could you send in London please, I would love to, but আমাদের আসলে সরাসরি শিপিং প্রসেস নেই। আপনার বাংলাদেশের মধ্যে কোনো ফ্রেন্ডস ফ্যামিলি থাকলে তার দ্বারা আপনাকে একটু কষ্ট করে পার্সেলটা নিয়ে তাকেই বলতে হবে যে আপনাকে একটু পার্সেল করে দেওয়ার জন্য। আর আমি একটা চেষ্টা করছি আপু, যারা এখন আছেন এই সুন্দর কোয়ার্সটা যারা বুঝেছেন, অনেক অনলাইনে অর্ডার করে দিয়েছে, যারা বুঝতে পারছেন না, আমি জাস্ট পনেরো বিশ মিনিটের মধ্যেই সুন্দর করে এটার আমি ছবি তুলে আমি আপলোড করে দিতে চেষ্টা করছি, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। বিশ্বাস করেন অল্প সময়, যতটুকু সময় থাকি, যতটুকু সময় আপনাদের সাথে আমার কথা হলো, আমার খুবই ভালো লাগলো। সো আমি সত্যি খুব ভালো ফিল করলাম, মনে হচ্ছে কাজে ব্যাক করে আমার কাছে ভালো লাগছে। আমি আসলে এভাবে বসে থাকতে থাকতে আপু পাগল হয়ে যাচ্ছিলাম, আসলে মেন্টালিস্টিক একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল। হ্যাঁ আচ্ছা, জিনাত আলম আপু, আপনি কিভাবে এই সময় আমার লাইভ দেখতেছেন সেটা বলেন। আমি নহে এই সময় বিজনেস করে যাচ্ছি, সমস্যা নাই, আমি আজকে বিজনেসে নামলাম। আপনি কেন আপনার কাজ ফেলে আপনার এত মন খারাপ থেকে আপনি আমার লাইভে ঢুকে কমেন্ট করতেছেন? আপনার লজ্জা লাগতেছে না? আপনার খারাপ লাগতেছে না আপু আমার আমার লাইভ দেখতেছেন? বলেন। আপনার মন তো দেখে আমার থেকেও শক্ত। আমি তো আমার কাজ করতেছি আপু, আমি তো এখানে আমার কাজ করতেছি। আপনার বাসার মধ্যে কি তরকারি রান্না হয়েছে, আপনি আজকে কি কালারের ড্রেস পরে আছেন, সেটা তো আমি আপনার সাথে গল্প করতে যাচ্ছি না। আপনি আমার লাইভে ঢুকে আবার আমাকেই কমেন্ট করতেছেন, আপনি আমার লাইভ দেখতেছেন কেন আপু? আপনার তো মন খারাপ, আপনি শুয়ে থাকেন, বসে থাকেন, যান। এখানে কি আপু সবার আপনাদের প্রবলেমটা কি জানেন? আমরা যারা বিজনেস করতেছি আমরা কিন্তু আমাদের কাজটাই করতেছি, আর যারা কয়েকটা আপনারা আছেন অতিরিক্ত মাতব্বরটায়, তারা কি করেন, তারা প্রত্যেকের লাইভ দেখেন। আপনাদের মনে তো আমাদের থেকে বেশি ফুর্তি, আমাদের মন খারাপ দেখে আমাদের মুখের মধ্যে আপু হাসি নেই, বুঝতে পেরেছেন? আমরা কিন্তু কাজ করছি, আমাদের মুখের মধ্যে হাসি নেই, ওই আনন্দটা নেই, ওই উচ্ছ্বাসটা এখন আগের মতো পাই না। কিন্তু আপনারা কি করতেছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা একশোটা মানুষের লাইভ দেখেন, তাহলে আপনাদের মনের মধ্যে তো বেশি ফুর্তি, নাহলে একশোটা মানুষের লাইভ আপনারা দেখার এনার্জি পান কোথা থেকে আমি জানি না। যাই হোক, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ কথা হবে সবার সাথে। আর আপু যারা ছবি মানে লাইভ যারা ব্লার দেখেছেন, আমি যেটা করব, আমি হচ্ছে গিয়ে ইয়া করে দিচ্ছি, আহ ছবি তুলে আপলোড করে দিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থাকে, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আপু। নেটটা একটু ঠিক হোক, তারপর ইনশাল্লাহ আবার কথা হবে। হ্যাঁ, সবাই ভালো থাকেন। জিনাত আলম, আপনার কমেন্টটা পড়ার ভালো করে কোনো কিছু নাই। আপনার কি আফসোস লাগতেছে বলেন, আপনার কি আফসোস লাগতেছে? আমার একশোটা এমপ্লয়ি যেন মানে দিন শেষে বাজারটা ঠিক মতো এনশিওর করতে পারে, তাদের প্রত্যেকের যেন ঘরের মধ্যে চুলাটা জ্বলে, অ্যাটলিস্ট এক বেলার খাবার যেন এনশিওর হয়, এটার জন্য কাজ করে যাচ্ছে, এটা আপনার সমস্যা? আপনার কি সমস্যা? আপনার বাসায় চাল ডাল নাই? না থাকলে আপু বলেন, সেটাও কোনো সমস্যা না, আমরা সবাই মিলে আগায় আসবো। আমি যদি আমার একশোটা এমপ্লয়ের জন্য কষ্ট করতে পারি, আমি যদি দেখি আমার পরিচিত কোনো ভাই, পরিচিত কোনো বোন সাফার করতেছে, ডেফিনেটলি আমি আমার খাবার থেকে তাদের সাথে খাবার শেয়ার করব, সমস্যা তো নাই। আপনার বাসায় চাল ডালের প্রবলেম থাকলে সেটাও আমাকে জানান, এটাও কোনো প্রবলেম না আপু। কথা বুঝতে পারছেন? এত কেন আপনারা এই সময় একইভাবে বিজনেস করে যাচ্ছেন? বিজনেস কি আপু আবার?
বাংলাদেশে কি মানে বাংলাদেশে কি করলে কোনো কাজ ছাড়া অটোমেটিক টাকা আসে আমাকে একটু বুঝান। যদি আসে আপু আমি ওই কাজই করব। বিশ্বাস করেন, যদি আমি দেখি যে বাংলাদেশে কোনো কাজকর্ম ছাড়া টাকা ইনকাম করা যায়, চাল ডাল কেনা যায়, সংসার চালানো যায়, একশোটা মানুষের দায়িত্ব নেওয়া যায়, বিশ্বাস করেন আমি ওইটাই করবো। আমার সব এমপ্লয়িকে বলবো ওইটাই করতে, যে এখানে টাকা না ইনকাম করেও, এখানে কষ্ট না করেও টাকা ইনকাম করা যায়, আসো সবাই মিলে আমরা এটা করি, ঠিক আছে? আপু উনাকে আমার পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে, উনি আমাকে জাস্ট এক লাখ টাকা দেন, দেখ আমার একটা শোরুমের আমি জাস্ট ভাড়া এবং আমি জাস্ট একটা শোরুমের আমি বেতন দিয়ে দিই। শোনেন আপু, যারা একটা শোরুম চালায়, হ্যাঁ, বা যারা একটা বিজনেস ওন করে, আপনারা মনে করেন কি যে অনলাইনে লাইভ দেখতেছে, একটা হাতে স্মার্টফোন কিনছে বিশ হাজার টাকা দিয়ে, আর স্বামীর দেয়া অথবা বাপের দেয়া আমার ওয়াইফাই লাইনটা আছে এক হাজার টাকা লাইন রে, আর আমি দোকান থেকে যাই দশটা ড্রেস নিয়ে আসলাম, আমি বিজনেসম্যান হয়ে গেলাম। হন তো এরকম বিজনেসম্যান দেখি, হন ওরকম বিজনেসম্যান হন। সো সবকিছুর সাথে আপু সবকিছু চলে না আপু, হ্যাঁ, যার যত বেশি কি বলবো ইনভলভমেন্ট তার তত বেশি দায়িত্ব। প্লিজ আমি না এইসব নেগেটিভ কথা আমি বলতেও চাই না, আমি উত্তরও দিতে চাই না, because আমরা সবাই একই রকম সিচুয়েশন দিয়ে যাচ্ছি। বাংলাদেশের মানুষ হিসেবে আপু আপনার যেরকম অবস্থা আমারও অবস্থা সেমই। আমি আপু লন্ডন থেকে আসি নাই, বা আমিও এই কয়েকদিন বাংলাদেশে আপনার সাথেই ছিলাম। আপনার যেরকম দিন কেটেছে আমারও কেটেছে, আপনার যেরকম রাত কেটেছে আমারও কেটেছে, আপনি যেরকম অনিশ্চয়তার মধ্যে ছিলেন আমিও ছিলাম, আপনার যেরকম মন খারাপ তারপর আপনি একশোটা মানুষের লাইভ দেখতেছেন আর এই কমেন্ট করে বেড়াচ্ছেন। পার্থক্য হচ্ছে আমি একশোটা মানুষের লাইভ দেখতেছি না, আমি আমার পেজে আমার কাজ করার চেষ্টা করছি, প্লাস আমি চেষ্টা করছি কিভাবে সবাই মিলে সম্মিলিতভাবে এই ক্রাইসিস মোমেন্টটাকে আর একটু বুস্ট আপ করা যায়, ভালো করা যায়। কথা বুঝতে পেরেছেন? আপনার সাথে আমার মেইন পার্থক্যটা এখানে। গেট এ লাইফ আপু, প্লিজ প্লিজ। আপনি যদি মানে ডিপ্রেশনে থাকেন স্বাভাবিক আপু, আমি নিজেও খুব একটা ভালো মেন্টাল কন্ডিশনে নাই, ভালোই লাগে না, খুব অসুস্থ লাগতেছে, হ্যাঁ, কারণ ওই যে বললাম আমাদের সবার মানসিক অবস্থাটা একই রকম। আমাদের যাদের ঘরে চাল ডাল সবই আছে তারাও দেখবেন হ্যাপি নাই, তারা কি আপু কি করতেছে বলেন তো? তারাও সারাক্ষণ হা হা হি হি করে বেড়াতে পারতেছে? পারতেছি না তো, পারতেছি না তো। সো মানসিক অবস্থা সবার একই, এটাই হচ্ছে গিয়ে কথা। হ্যাঁ, সেটাই হচ্ছে আপু কথা, মানসিক অবস্থা আমাদের সবার একই। কেন শুধু শুধু আরেকজনকে খুঁচাচ্ছেন? কেন খুঁচাচ্ছেন আপু? ব্যাপারটা কি এরকম যে একটা গুটি কয়েক মানুষের জন্য বাংলাদেশটা একরকম আর অন্য মানুষদের জন্য একরকম? না তো আপু, আমরা তো সবাই একই জায়গায়, একই জায়গায়। ডোন্ট. আমি কালকে এটা লিখলাম যে আমরা কবে থেকে মানুষরা এরকম এত বেশি হিংসা পরায়ণ হয়ে গেছে বলেন তো? মানে আমরা কেউ কারোর সাথে নর্মালি কথাই বলতে পারি না। আমরা এখন কি করি জানেন? আমি আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আপনারা আমার কথাটা চিন্তা করেন, এখন চিন্তা করার দরকার নেই, রাতে ঘুমানোর আগে চিন্তা করবেন। টুম্পা একটা কথা বলছিল আগের দিনে কি হতো জানেন, আমরা একজন আরেকজনের সাথে দেখা হলে জিজ্ঞাসা করতাম আপু কেমন আছেন, ভালো আছেন? আর এখন আমরা কিভাবে কথাটা বলি জানেন? এই কথাটা আমরা ভেবে বলি, এই কিরে কেমন আছিস, ও তুই তো ভালোই থাকবি।
দুইটার মধ্যে পার্থক্য কি জানেন? একটা হচ্ছে আপনি একজনের কুশল জিজ্ঞাসা করছেন, আর দ্বিতীয়টার পার্থক্য কি জানেন? ওর কুশল ও যেমনই থাকুক, ভালো খারাপ, ভালো থাকুক খারাপ থাকুক, আপনি একটা এই যেরকম একটা পিঞ্চ মেরে দিলেন, ও তুই তো ভালোই থাকবি, তোর তো দিন ভালোই যাবে, তোর তো সব ঠিকই আছে। কেন রে ভাই, তুই তো আমার বাসায় থাকিস না, তুই তো আমাকে জানিস না, তুই আমার কিছুই না, তুই কেমনে জানোস, তুই তো টুম্পা না, তুমি তো জানো না কিছু শোনা। Don't, just don't, just don't. আমি জানি আপু, আমার আত্মীয় স্বজন, আমার নিজের বোন থাকে দেশের বাইরে, ও এই যে ইন্টারনেটটা বন্ধ ছিল পাগল হয়ে গেছে। ও বলে আমাদের এখানে সবকিছু ঠিক আছে, আমরা দেশের কারো খবর পাচ্ছি না, আমাদের খারাপ লাগতেছে যে কি হচ্ছে ওখানে, কি হচ্ছে ওখানে। সো এটাই আপু, বাংলাদেশের সিচুয়েশন আপনার জন্য যা, আমার তো জন্য তাই। আপনার যদি মনে হয় কেউ উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, আপনার পা ধরে টানতে ইচ্ছা করতেছে, তাহলে আমার এখানে না শোনা, আমার এখানে না। হ্যাঁ, এটা আপনি অন্য কোথাও প্র্যাকটিস করতে পারেন। Don't do that, just just don't do that. খুবই বাজে প্র্যাকটিস আপু, আপনি আরো মেন্টালি সিক ফিল করবেন জানেন। মানুষের ভালো নিতে পারাটাও, কেউ উঠতে চেষ্টা করছে, কেউ উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, কেউ নর্মাল হতে চেষ্টা করছে, অ্যাপ্রিসিয়েট করতে চেষ্টা করেন। যদি একদমই না পারেন, মানে একদম একা একপাশে ইগনোর্ড হয়ে এক পাশে থাকেন আপু, বাট এরকম টক্সিসিটি দিবেন না, আপনার জন্য খারাপ, আপনি আরো মেন্টালি সিক ফিল করবেন জানেন। এই হ্যাঁ আপু, আমার ড্রেসটার জন্যই লাইভে এসেছিলাম, নতুন এসেছে আপু, আমরা যেটা করেছিলাম এটা আগে রেডি হয়েছিল, এই ক্রাইসিস মোমেন্ট আমি আসলে ছাড়ি নাই। আমি ছবি তুলে আপলোড করে দিচ্ছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ কি হবে বলেন তো, দেখে অর্ডার করে ফেলতে হবে, অনেকে অর্ডার করে ফেলেছেন অলরেডি। হ্যাঁ আচ্ছা, কথা বোঝার মানুষের বড়ই অভাব আপু, কথা বোঝারও দরকার নাই। এখন মানুষ কথা বুঝতেও চায় না, এখন মানুষ মনে করে কি জানেন, আরেকজনের পা ধরে টানতে পারলেই আমার কাছে ভালো লাগতেছে। কেন এত আমাদের মধ্যে নেগেটিভিটি প্র্যাকটিস কেন? কেন আমরা নর্মাল লাইফে মানে নর্মাল ভাবে কোনো কিছু নিতে পারতেছি না, এত কেন আমাদের মধ্যে খুচানি স্বভাব বলেন তো কেন? মজা এটা বেশি, আমার তো মনে হয় এটা মানুষের মধ্যে আরো আনরেস্ট ক্রিয়েট করে। একদিন একদম মন খুলে আপু, বুঝছেন, এই যে জিন্নাত আলম আপু আপনাকে বলছি, একদিন একটা মন খুলে ঠিক করবেন, আজকে চব্বিশ ঘন্টা আমি শুধু মানুষকে অ্যাপ্রিসিয়েট করব, বুঝতে পারছেন? একদিন চব্বিশ ঘন্টা ঠিক করবেন, আজকে সারাদিন আমার যাদের সাথে দেখা আমি সবাইকে অ্যাপ্রিসিয়েট করবো, আর যাকে চিনি না তাকে একটা সালাম দিব। আপনি দেখেন রাতের বেলা কত ভালো ঘুম হয়, আমার কথা আপনি মিলায় নেন, রাতের বেলা দেখবেন খুবই ভালো ঘুমাইতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। হ্যাঁ আমি গেলাম সোনারা, আমার কাছে খুব ভালো লাগছে লাইভে এসে আপু, যতটুকু মানুষের সাথে কথা বলছি আমার কাছে সত্যি ভালো লাগছে, because এটা আসলে আমরা মেন্টালি সবাই অনেক ড্যামেজড। হ্যাঁ, সো এটা থেকে আমাদের আসলে বের হওয়া উচিত খুব তাড়াতাড়ি, আমাদের নিজেদের জন্য বের হওয়া উচিত। সো এই পর্যন্ত সবাই ভালো থাকে, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আর আমি ছবি আপলোড করে দিব। হ্যাঁ আপু, কি যে সুন্দর লাগছে তোমাকে অলওয়েজ, তুমি আমার মন মতো। Thank you martial, thank you সোনা, বৃষ্টি ইসলাম thank you আপু। আমি তাহলে ছবি আপলোড করে দেবো, যাদের লাইভ দেখতে কষ্ট হয়েছে তারা তারা ছবি দেখে যাদের লাগবে আপু তারা নিতে পারবে তাদের মতো করে। হ্যাঁ তাহলে আমি গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ, দেখাবে সবার সাথে। হ্যাঁ আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ঠিক, আর আপনারা সবাই অনেক ভালো, আল্লাহ হাফিজ।